সোমবার সকাল 10টা বাজে শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে ছাত্র ও শিক্ষকের ভিড় লক্ষ্য করা গেল। এই ভিড় জমানোর কারণ জানতে গিয়ে প্রতিবেদক জানতে পারলেন, বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা 10টার পর বিদ্যালয়ে এসেছে তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি।
আমরা অ্যাকচুয়ালি 10টা বাজে আইছি, তখন দেখছি গেট আটকানো। আমরা অনেক দূর থেকে, বিলোনিয়া থেকে, এবং আমরা তারা ইনফর্মও করছি যে আমরা রাস্তা খারাপ, গাড়ি থেকে নামা হাইটে হাইটে 1 কিলোমিটার জায়গা, এই জন্য আমরা দেরি হইতেছে।
আচ্ছা।
আর স্যার, এখন তো সবাই জানে যে এখন বিলোনিয়া শান্তিবাজারের রাস্তা খারাপ।
কিন্তু ইনফর্ম
আমরা অনেকখানি রাস্তা স্বাভাবিক, ইভেন তারা আগে ইনফর্ম করছি যে আমরা আইতে একটু লেট হইব, তারপরে আজকে আমরা এখন এই জায়গাতে দাঁড়াইছি।
রাস্তা খারাপ, এই জায়গাতে দাঁড়ায়।
আচ্ছা,
বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক জানালেন, সকলকে বিগত দিনেও স্কুল সঠিকভাবে পরিচালনার জন্য বলা হয়েছে। সকলকে সময়মতো বিদ্যালয়ে আসার জন্য জানানো হলেও অধিকাংশ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে নির্দিষ্ট সময় পের হয়ে গেলে নিজ খেয়াল খুশি মতো আসেন। অবশেষে বিদ্যালয়ের শিক্ষকদের সর্বসম্মতিক্রমে এদিন 10টার পর বিদ্যালয়ের গেইটে তালা ঝুলানো হয়।
বাচ্চারা সময়ের বাইরে তাহলে কী করণ যাবে?
কয়টা এসেছিল?
10টায়, 10টার আগে আসার জন্য সবসময় বলা হয় যে 10টায় আসো, প্রেয়ারের আগে আসো, আমরা সবাই সহযোগিতা করি, স্কুলটা সুন্দর করি। কিন্তু সবাই যদি কথাটা যদি শিক্ষকের কথা যদি গার্ডিয়ানরা বা স্টুডেন্টরা যদি না শোনে তাহলে কী করা যাবে?
আপনি
আমরা তো চাই সবাই একসাথে থাকি, সুন্দর করি, কিন্তু সহযোগিতা তো সবাই করতে হবে।
আগের দিন কি কোনো ইনফরমেশন দিছে এটা জানান।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি প্রাইমারি এইচএম।
আচ্ছা, এই গেটটা যে তালা বন্ধ হয়েছে এটা কি আপনার কথাতে হয়েছে না অন্যরাও আছে?
না, এরা স্কুল কর্তৃপক্ষ, আমরা যারা স্কুল পরিচালনা করি সবার দ্বারাই হয়েছে, এরা একজনের কথা কি হইব নি?
আচ্ছা।
ছাত্রছাত্রীরা জানালো, বিদ্যালয়ে প্রবেশ না করতে পেরে সকলে বৃষ্টিতে ভিজতে হয়েছে। শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রধান শিক্ষকের এই ধরনের সিদ্ধান্তকে সকলে সাধুবাদ জানিয়েছে। শিক্ষার মান উন্নয়নে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করায় সকলে স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছে। সকলে আশাবাদী এদিনের পর বিদ্যালয়ে আসার ক্ষেত্রে সকলে সময়ের প্রতি বিশেষভাবে নজর দেবে। Bureau report, news prime Tripura.